নমস্কার বন্ধুরা, Shyamali Banerjee's Kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। তো আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, আর আমার নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের রেসিপি হচ্ছে বেগুন ভর্তা বানিয়ে দেখাবো, কোনো রকম বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়াই খুব সুস্বাদু বেগুন ভর্তার রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কিভাবে বানাচ্ছি রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে রেসিপিটা। তো প্রথমে একটা বেগুন নিয়ে নিয়েছি, এভাবে লম্বা করে কেটে নিয়েছি ভালো করে আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি, আপনারা চাইলে বেগুনের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এর মধ্যে আমি কড়াইয়ের মধ্যে বেগুন আর টমেটোটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, এর চেয়ে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই কারণ। আর কয়েকটা পাঁচ থেকে ছটা রসুনের কোয়া দিয়ে দিলাম, আর এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো ঝালটা আপনারা নিজেদের মতন করে দেবেন। যে সেদ্ধ হয়ে গেছে বেগুনটা, মাঝে আমি কিন্তু একবার উল্টে দিয়েছিলাম বেগুনটাকে। তো দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে বেগুনটা। এবার এটাকে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। আর যে ডাঁটটা আছে বেগুনের, সে ডাঁটটাকে এভাবে খুন্তির সাহায্যে কেটে আমি ছাড়িয়ে নেব। তো একদম ঠান্ডা করব না, হালকা গরম অবস্থাতেই কাজটা করে নিতে হবে, তাহলে বেশ ভালো করে মাখাটা হয়ে যায়। তো এবার এই যে টমেটোটাকেও এভাবে ভেঙে নিচ্ছি আমি, খুন্তিটা দিয়ে সমস্ত জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে সমস্তটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই পোড়াপোড়ি ঝামেলা ছাড়াই এভাবে বেগুন ভর্তা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এটা ভাতের সাথে বা রুটির সাথে অনায়াসে কিন্তু খাওয়া যাবে। তো এভাবে ভালোভাবে সমস্ত জিনিসকে মিশিয়ে নিলাম আমি। যেটাকে মিশিয়ে আমি একটা পাশে রেখে দেব। রসুনগুলোকে এভাবে কেটে দিলাম। এবার কড়াইটাকে ভালো করে গরম হতে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দেবো। তো আমি এই রেসিপিটা সর্ষের তেলে বানাবো। সর্ষের তেলে যে কোনো ভর্তার রেসিপি সর্ষের তেলে করলে খেতে কিন্তু খুবই ভালো হয়, মানে এটা স্বাদটা দুগুণা হয়ে যায়, সেই কারণে কিন্তু সর্ষের তেলেই করার চেষ্টা করবেন। একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নেব। দেখুন খুব বেশি তেল কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। দিয়ে হালকাভাবে একটু ভেজে নেব। এর সঙ্গে আরও একটা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম।
সেদ্ধ করেছি তখনও কিন্তু কাঁচা লঙ্কা আমি তিনটে দিয়েছিলাম, এখন আবার লঙ্কা একটা দিয়ে দিলাম। এবার এই যে আলুটা আমি রেখেছি সেটাকে এভাবে হালকাভাবে ম্যাশ করে নেব। পুরোপুরি কিন্তু মাখবো না, একটু গোটা গোটা ভাব থাকবে, এভাবে ভেঙে নেব। তো এইভাবে পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন হালকা লাল লাল কালার এসে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটাকে এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি, মুখে লাগলে খেতে ভালো লাগবে সেই কারণে। চাইলে এখানে কিন্তু আদা বাটাও দিতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটু মশলা অ্যাড করবো এর মধ্যে। তো একটু জিরে গুঁড়ো দিলাম, একদমই অল্প, আর একটু হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে দুটোকে ভালোভাবে মিশিয়ে নেব। একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে মশলাটার যাতে গন্ধটা চলে যায় সেই জন্য একটু জল অ্যাড করছি। তো এইভাবে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব, যে এক্সট্রা জলটা আছে সেটাও শুকিয়ে যাবে। শুকিয়ে গেছে। এবার আমি যে টমেটো, আলু এবং বেগুনটা যেটা রেখেছিলাম সেদ্ধ করে সমস্ত জিনিসগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব সমস্ত জিনিসকে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু আমি আগে অ্যাড করিনি, এখন দিলাম নুনটা। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব সমস্ত জিনিসকে। আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো এবার সমস্ত জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নেব আর কিছুক্ষণ এভাবে রান্না করে নেব, একটু শুকনো শুকনো হয়ে যাওয়া পর্যন্ত। তো এইভাবে কিন্তু অনবরত এটা নাড়তে হবে। কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা শুকিয়ে যাবে, একদমই তলায় লেগে যাওয়ার মতন অবস্থা হবে। এই যে হয়ে গেছে আমার বেগুন ভর্তার রেসিপি একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। তো আজকের মতো এ পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।